আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিহিল কারীম ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। আম্মা বা'দ। সম্মানিত দর্শক ও শ্রোতা, যে যেখান থেকে আমাদের আজকের আলোচনা শুনছেন এবং দেখছেন সকলকে জানাচ্ছি প্রীতি, মুবারকবাদ, শুভেচ্ছা, ভালোবাসা। সম্মানিত দর্শক ও শ্রোতা, আমাদের আজকের আলোচনার বিষয়বস্তু হচ্ছে ইমাম মাহদীর কাছে বায়াত নিবে তিনটি কাফেলা, কার নেতৃত্বে কোন কাফেলা আসবে। অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি হাদিস যে ইমাম মাহদীর কাছে বায়াত নেওয়ার জন্য তিন দেশ থেকে তিনটি কাফেলা যাবে, আর কার কার নেতৃত্বে সেই কাফেলাগুলো যাবে সেই বিষয়টাই নিয়ে আমরা আপনাদের সামনে আজকের আলোচনা করব। আমাদের আজকের আলোচনাটি আপনাদের সামনে আমরা যে কিতাব থেকে করব সেই কিতাবটি হচ্ছে আজিফাতিল আজিফা নামক একটি গ্রন্থ, যেটি খতিবে বাগদাদি লিখেছেন আজ থেকে প্রায় এক হাজার বছর পূর্বে। সেই কিতাবের দুইশত তেইশ নাম্বার পৃষ্ঠা, হাদিস নাম্বার হচ্ছে দুইশত একাশি নাম্বার। সেখানে হযরত আবু হুরাইরা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে হাদিসটি বর্ণনা এসেছে। তিনি বলেন, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, খলিফা পুত্রদের মাঝে রক্তক্ষয়ী একটি যুদ্ধ সংগঠিত হবে, আর সেই সময় মাহদিও উপস্থিত থাকবেন, যাকে আল্লাহ তাআলা আমার উম্মার খলিফা বানাবেন। তখন আল্লাহর ফেরেশতা জিবরাইল আলাইহিস সালাম তার নিকট সংবাদ নিয়ে আসবেন যে সময় হয়েছে মিথ্যা দূর করে সত্য প্রকাশিত হওয়ার। সুবহানাল্লাহ। অতঃপর খলিফা মাহদি তার বাহিনী নিয়ে যুদ্ধ করবেন, যাদের সদস্য সংখ্যা হবে বদরের যুদ্ধে অংশগ্রহণকারী সাহাবীদের সংখ্যার পরিমাণ। যারা পূর্ব দিক থেকে কালো পতাকা বাহিনী নিয়ে মক্কার দিকে এগিয়ে যাবেন, সেখানে থাকবেন হিন্দ বিজয়ী কালো পতাকা বাহিনী, সুবহানাল্লাহ, এবং খোরাসান বিজয়ী কালো পতাকা বাহিনী এবং ইয়ামানি কালো পতাকা বাহিনী। অতঃপর মাহাদি পুনরায় মক্কা বিজয় করবেন, আর তিনি কাবার দিকে অগ্রসর হয়ে কাবাকে জড়িয়ে ধরে ক্রন্দন করতে থাকবেন। তখন সেই সময় লোকেরা তার নিকট বায়াত দেওয়ার জন্য আসবে। অতঃপর তিনি অনাগ্রহ সত্ত্বেও মক্কার লোকদের বায়াত নিবেন। এই হাদিসটি খুবই গুরুত্বপূর্ণ একটি হাদিস। এখানে যে বর্ণনাটি এসেছে যে তিন খলিফার পুত্রদের মধ্যে যুদ্ধ হবে, আর সেই সময়টা ইমাম মাহদি সেখানে উপস্থিত থাকবেন তথা মক্কাতে তিনি থাকবেন, আর ফেরেশতারাও ফেরেশতা জিবরাইল আলাইহিস সালাম তার নিকট সংবাদ নিয়ে আসবেন যে সময় হয়েছে মৃত্যু করে সত্য প্রকাশিত হওয়ার। এটি হাদিস। অনেকে বলেন জিবরাইল আলাইহিস সালাম পৃথিবীতে আর আসবে না, এটি তাদের মন গড়া একটি কথা। হাদিসের মধ্যে স্পষ্ট এসেছে, এখানে হাদিসটি আপনার স্ক্রিনে দেখেন, যেখানে সুস্পষ্টভাবে বলা হয়েছে যে জিবরাইল আলাইহিস সালাম আসবেন মাহদির কাছে এবং এসে বলবেন সময় হয়েছে সত্য প্রকাশিত হওয়ার আর মিথ্যা দূর হওয়ার। এর মানে হচ্ছে ইমাম মাহদির কাছে ইলহাম নিয়ে আসবেন ফেরেশতা জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম। এ ব্যাপারে তাফসিরে ইবনে কাসিরের মধ্যেও রয়েছে, ঈসা আলাইহিস সালাম যখন পৃথিবীতে আগমন করবেন তখনও তার কাছে জিবরাইল আলাইহিস সালাম ওহী করবেন, কিন্তু সেই ওহীটা লাগবেই ইলহামের আকারে আসবে। কিন্তু যারা যারা বলেন যে আসবে না, এরকম জেলখানাতে থাকতে একজন আলেমের সাথে আমার এই বিষয়টা নিয়ে কথা হয়েছিল। তিনি একটা পর্যায়ে বললেন যে জিবরাইল আসবে না। আমি বললাম এটা আপনাকে দলিল দিতে হবে যে পৃথিবীতে আসবে না, কিন্তু আমরা তো জানি ইমাম মাহদির কাছে আসবে। তো তিনি আমার সাথে সেই সময় তর্ক করেছিলেন, কিন্তু আল্লাহর কি ফজলত, কিছুদিন পরে তিনি নিজেই তাফসির ইবনে কাসির আমার কাছে নিয়ে এসে দেখালেন যে দেখেন তাফসির ইবনে কাসিরের মধ্যে রয়েছে যে জিবরাইল আলাইহিস সালাম ঈসা আলাইহিস সালামের কাছে ওহী নিয়ে আসবে। সুবহানাল্লাহ, তা সত্য প্রকাশিত হবেই। এই হাদিসটার মধ্যেও এসেছে যে জিবরাইল আলাইহিস সালাম পৃথিবীতে আসবেন। কিন্তু আজকে যারা এই কথা বলে যে জিবরাইল আলাইহিস সালাম আর আসবে না, একটা হাদিস আসছে দশটি দশ বার আসবেন, দশটা জিনিস উঠিয়ে নিয়ে যাবেন, এই হাদিস দ্বারা এটি প্রমাণ হয় না যে এরপরে আর উনি আসবে না। উনি আসবেন প্রয়োজন অনুসারে, যখন যার কাছে আসার কথা তিনি তার কাছে আসবেন, কিন্তু দশ বার আসবেন এই হাদিস দিয়ে এটা প্রমাণ করা যায় না যে এরপরে উনি আর কখনো আসবেন না। যদি কেউ প্রমাণ করতে চান তাহলে অবশ্যই তাকে দলিল দিতে হবে যে জিবরাইল আলাইহিস সালাম আর আসবে না। কিন্তু আমরা হাদিস থেকে তাফসির ইবনে কাসির এবং আপনাদের সামনে আমি আজিফাতুল আজিফা কিতাব থেকেও দেখালাম যে জিবরাইল আলাইহিস সালাম আসবেন। সেই সময় ইমাম মাহদির কাছে তিনটা কাফেলা বায়াত নিতে যাবে। একটি কাফেলা হলো হিন্দুস্তান বিজয়ী, আর এই হিন্দুস্তান বিজয় হবে ইমাম মাহমুদ হাবিবুল্লাহর নেতৃত্বে। এখান থেকে এটাও বোঝা যায় যে ইমাম মাহদি মূলত হিন্দুস্তান বিজয়ের পরে আসবেন। কিন্তু কিছু কিছু আলেমকে, কিছু বলতে অধিকাংশ আলেমকে আমরা শুনি তারা বলে যে গাজওয়াতুল হিন্দ ইমাম মাহদির নেতৃত্বে হবে। আমার আফসোস লাগে যে তারা কি বলে, তারা কি আসলে ফিতনা সংক্রান্ত হাদিসগুলো পড়াশোনা এবং গবেষণা করে না? ইমাম মাহদির নেতৃত্বে গাজওয়াতুল হিন্দ হবে এটা তো কোনো হাদিসে নাই। অথচ যারা এখনো বলেন ইমাম মাহদির নেতৃত্বে গাজওয়াতুল হিন্দের যুদ্ধ হবে, এটি সঠিক নয়। সঠিক হচ্ছে ইমাম মাহদি পৃথিবীতে আসার আগেই পৃথিবীতে গজওয়াতুল হিন্দ হবে, তৃতীয় বিশ্বযুদ্ধ হবে, আধুনিকতা ধ্বংস হয়ে যাবে, তারপরে ইমাম মাহদি পৃথিবীতে প্রকাশ ঘটবেন। এই হাদিসটি এখানে বলা হয়েছে যে হিন্দ বিজয়ে কালো পতাকা বাহিনী থাকবে এবং খোরাসান বিজয়ী কালো পতাকা বাহিনী থাকবে, ইয়েমেন থেকে এবং কালো পতাকা বাহিনী থাকবে। তাহলে হিন্দুস্তান থেকে ইমাম মাহমুদের নেতৃত্বে একশো সিপাহী কমান্ডার আমি আমার একটি আলোচনায় বলেছিলাম যে হিন্দুস্তানের একশো কমান্ডার সেনাপতি ইমাম মাহমুদের নেতৃত্বে ইমাম মাহাদির কাছে বায়াত নেওয়ার বায়াত নেওয়ার জন্য যাবে। তেমনইভাবে খোরাসান থেকে সোয়াইব ইবনে সালের নেতৃত্বে একশো সেনাপতি আসবে, সাধারণ কোনো লোক না। তারা থাকবে বিজয়ী কমান্ডার, তাদের অধীনে অসংখ্য ফৌজ থাকবে, সৈন্যবাহিনী থাকবে, মুসলিম সশস্ত্র বাহিনী থাকবে। তেমনইভাবে ইয়েমেন থেকে ইমাম মানসুরের নেতৃত্বে একশো কমান্ডার যুদ্ধের সেনাপতিরা ইমাম মাহাদির কাছে বায়াত নিতে আসবে। আর তাদের প্রত্যেকের অধীনে আপনার ভূমি থাকবে, ইসলামী ইমারা থাকবে। তখনই কেবল ইমাম মাহাদির সহযোগিতা হবে, তখনই কেবল ইমাম মাহাদির খেলাফত ঘোষণা করলে তার বিরোধিতা করার মতন শক্তি থাকবে না। থাকবে কেবলমাত্র দ্বিতীয় আবু সুফিয়ান, সেও সিরিয়া থেকে যখন সৈন্য নিয়ে রওনা হবে মক্কা এবং মদিনার বাইদা নামক স্থানে, তখন সে ধসে যাবে, তলিয়ে যাবে। তখনই পুরা পৃথিবীতে সেটি একক ব্যাপকভাবে প্রকাশ হয়ে যাবে যে ইমাম মাহদির আত্মপ্রকাশ হয়ে গেছে। এজন্য বলবো, ইমাম মাহাদির আত্মপ্রকাশের আগে তিনটা জায়গা থেকে তিনটি পতাকাবাহী দল বের হবে, যাদের সবার থাকবে কালো পতাকা। এখানে আরেকটি কথা বলে দিতে চাই, যারা বলেন যে আফগানিস্তানের তালেবানরাই হচ্ছে কালো পতাকাবাহী, এটিও সঠিক না পুরাপুরি। কালো পতাকাবাহী হবে গজওয়াতুল হিন্দের বিজয়ের পরে কালো পতাকা ধারণ করে ইমাম মাহমুদ ইমাম মাহাদির কাছে বায়াত নেওয়ার জন্য যাবেন। ঠিক তেমনইভাবে সোয়াইব ইবনে সালের নেতৃত্বে আসবে কালো পতাকা। এখন আফগানিস্তানের তালেবানদের পতাকা কিন্তু কালো না, সেটা হচ্ছে সাদা। যখন সোয়াইব ইবনে সালে নেতৃত্বে খোরাসানটা বিজয় হবে, তৃতীয় বিশ্বযুদ্ধেই সেখানে তার নেতৃত্বে বিজয় হতে থাকবে তৃতীয় বিশ্বযুদ্ধ গজওয়াতুল হিন্দের প্রাক মুহূর্তে। এখন কারা টিকবে আর কারা টিকবে না সেটি সুস্পষ্টভাবে হাদিসে এসেছে। তালেবানরা টিকবে সেটি বলা হয়নি, বলা হয়েছে যে হিন্দুস্তান বিজয়ী বাহিনী টিকবে এবং সোয়াইব ইবনে সালের নেতৃত্বে একটা বাহিনী টিকবে এবং ইমাম মানসুরের নেতৃত্বে একটি বাহিনী টিকবে, যারা ইমাম মাহদির কাছে রওনা হবে। এখন সে তালেবানরাও সোয়াইব ইবনে সালের কাছে আসতে পারে, মাহমুদের কাছেও আসতে পারে। এখন এটা সময় বলে দিবে যে কারা কারা ইমাম মাহমুদের নেতৃত্বে ঐক্যবদ্ধ হবে, কারা সোয়াইব ইবনে সালের নেতৃত্বে ঐক্যবদ্ধ হবে, কারা ইমাম মানসুরের নেতৃত্বে ঐক্যবদ্ধ হবে। এই তিনটি কাফেলা থেকে তিনশো সেনাপতি ইমাম মাহাদির কাছে বায়াত নিতে যাবে। ইমাম মাহদির কাছে তিনজন আমিরের নেতৃত্বে, তিনজন বলতে তিনজনের নেতৃত্বে ইমাম মাহদির কাছে বায়াত নিতে যাবে। এর মধ্যে দুইজন হচ্ছে সরাসরি বারো আমিরের একজন, একজন হচ্ছে ইমাম মাহমুদ আর একজন হচ্ছে ইমাম মানসুর। এরা হচ্ছে আমির। আর সোয়াইব ইবনে সালেহ কোনো আমির না, উনি হচ্ছেন ইমাম মাহদির সহযোগী, সহচর, বন্ধু। তিনি একক কোনো নেতা না, তিনি মাহদির নেতৃত্বাধীন একজন নেতা। যেমন শামীম বারা, তিনি কোনো নেতা না, উনি হচ্ছেন ইমাম মাহমুদের অধীন অধীনস্থ একজন সহযোগী কর্ম কর্মী।
সুতরাং শুয়াইব ইবনে সালেহ ইমাম মাহদির অধীনস্থ একজন কর্মী, তো তার সহযোগী। এছাড়াও ইমাম মাহদিরও সহযোগী থাকবে, ইমাম মানসুরেরও সহযোগী থাকবে, ইমাম মাহমুদেরও আরও অসংখ্য সহযোগী থাকবে, শুয়াইব ইবনে সালেরও সহযোগী থাকবে। কিন্তু তাদেরকে বিশেষভাবে সম্মানিত করা হয়েছে হাদিসে, যেহেতু তাদের নাম এসেছে। এজন্য বলবো, ইমাম মাহদির আত্মপ্রকাশের পূর্বেই তিনটি বাহিনীর প্রকাশ ঘটবে। একটি হচ্ছে হিন্দুস্তান বিজয়ী কালো পতাকাবাহী, ইয়েমেন বিজয়ী কালো পতাকাবাহী, খোরাসান বিজয়ী কালো পতাকাবাহী। তারা প্রত্যেকেই কালো পতাকা ধারণ করবে বিজয়ের পরে, বিজয়ের পূর্ব মুহূর্ত থেকে নিয়ে বিজয়ের পরে তারা কালো পতাকা নিয়ে মাহাদির কাছে রওনা হবে বায়াত দেওয়ার জন্য। এবং আরেকটি কথা বলে দিই আজকের আলোচনায়, ইমাম মাহাদি সর্বপ্রথম কাদের বিরুদ্ধে যুদ্ধ করবে? ইমাম মাহাদি সর্বপ্রথম তথাকথিত নামধারী মুসলিম নামের মুনাফিক মুরতাদ মুরতাদদের বিরুদ্ধে বিরুদ্ধে যুদ্ধ করবে, মক্কা দখল করবে। তো মক্কা কি কোনো ইহুদি খ্রিস্টানদের হাতে আছে, না নামধারী মুসলিমদের হাতে আছে? আর ইমাম মাহাদি এই নামধারী মুসলমানদের বিরুদ্ধেই যুদ্ধ করবেন। যারা এখন মক্কার শাসক মুহাম্মদ বিন সালমানের ব্যাপারে সুধারণা রাখেন, সে কখনোই মুসলমানদের বন্ধু না, সে মুসলমানদের মারাত্মক শত্রু। সে মুসলমানদের যত ক্ষতি করেছে, ইহুদি খ্রিস্টানরা তত বেশি ক্ষতি করতে পারে নাই। মুহাম্মদ বিন সালমান এত বেশি ক্ষতি মুসলমানদের করেছেন। সুতরাং এই মুরতাদ শাসকগুলোই ইসলামী ইমারা প্রতিষ্ঠার ক্ষেত্রে, খেলাফত ব্যবস্থা প্রতিষ্ঠার ক্ষেত্রে এই নামদারি মুরতাদ শাসকরাই সবচেয়ে বেশি ভূমিকা রাখে। তারাই সবচেয়ে বেশি বাধার প্রাচীর হয়ে দাঁড়ায়, তারাই বর্ডারের নামে মুসলমানদেরকে এক দেশ থেকে আরেক দেশে যেতে বাধা দেয়। এজন্য ইমাম মাহদি, ইমাম মাহমুদ, ইমাম মানসুর, শুয়াইব ইবনে সালেহ ওনারা বর্ডার ভেঙে দিবেন। ইমাম মাহদির সময় পৃথিবীতে কোনো বর্ডার থাকবে না, সারা পৃথিবীটা মুসলমানদের হয়ে যাবে ইনশাআল্লাহ তাআলা। এজন্য আমরা এই হাদিস থেকে অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয় জানতে পারলাম এবং আরেকটি গুরুত্বপূর্ণ বিষয় জানতে পারলাম যে ইমাম মাহদি সেই সময় লোকেরা তার নিকট বায়াত নিতে যাবে আর ইমাম মাহদি সেটি অপছন্দ করবেন। অনেকে বলেন যে ইমাম মাহদি আগেও জানবে না যে উনি মাহদি, এই কথাটা সঠিক না। আমি আমার আলোচনার আজকের এই হাদিসের ইঙ্গিত দিয়ে আপনাদেরকে বুঝিয়ে দিলাম যে অতঃপর তিনি অনাগ্রহ সত্ত্বেও মক্কার লোকদের বায়াত নিবেন। উনি কেন অনাগ্রহ করবেন, উনি কেন অপছন্দ করবেন, ওহুয়া কারিহ, তিনি কেন সেটি অপছন্দ করবেন, এটি নিয়ে আমি আলাদা একটি পর্ব করব এবং সেই পর্বে ইনশাআল্লাহ তাআলা থাকবে যে ইমাম মাহদি আপনার আগেই বেলায়েত প্রাপ্ত হবেন, তিনশো তেরো জন বায়াত নেওয়ার আগেই তিনি বেলায়েত প্রাপ্ত হবেন। এজন্য আমি আমার একটা আলোচনায় বলেছিলাম, হাজার বছর ধরে যেই সত্য লোকায়িত যেই সত্য আজকে মুসলমানরা জানতো না, সেই সত্য আমরা পড়াশোনা করে আপনাদের সামনে উপস্থাপন করার চেষ্টা করছি। সামনে ইনশাআল্লাহ তাআলা আরও সত্য আপনাদের সামনে নিয়ে আসার ইচ্ছা রাখি। ওমা তাওফিক ইল্লা বিল্লাহ। আল্লাহ তাবারক ওয়া তাআলা যাতে সত্য তথ্যগুলো, সত্য কথাগুলো আপনাদের সামনে, জাতির সামনে উপস্থাপন করার তৌফিক আমাদেরকে দান করেন। আমিন ইয়া রাব্বাল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।